নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি আলাদা ধরনের অঙ্ক নিয়ে চলে এসেছি। এই ধরনের অঙ্ক কিভাবে তোমরা সহজেই সমাধান করবে সেটি আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি আমার এই ভিডিওটি শুরু করি। আমি প্রথমেই আগে তোমাদের অঙ্কটি পড়ে শোনাই, তারপর আমি অঙ্কটি সমাধান করে দেখাবো। দেখো, এখানে আমি প্রশ্নটি টুকে রেখেছি যে দুটি সংখ্যার যোগফল সতেরোশো চৌত্রিশ, বিয়োগফল দুশো চার, সংখ্যা দুটি কি কি? এখানে দুটো সংখ্যার যোগফল বলে দেওয়া হয়েছে আর বিয়োগফল বলে দেওয়া হয়েছে, কিন্তু সংখ্যা দুটো কি কি সেটা কিন্তু আমাদের বার করতে হবে। তো এক্ষেত্রে আমি অঙ্কটা তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি কিভাবে অতি সহজেই দুটি সংখ্যা আমরা বার করতে পারবো সেটাই আজকে আমি দেখাবো। আমরা সবাই জানি যে যে কোনো যোগ বা বিয়োগ করতে গেলে ওপরে একটি সংখ্যা থাকে, নিচে একটি সংখ্যা থাকে, সেটাকে যোগ বা বিয়োগ করে তার ফলাফলটা বার করতে হয়। কিন্তু এক্ষেত্রে যেহেতু ফলাফলটা বলে দিয়েছে, সংখ্যা দুটো বার করতে বলেছে, তা প্রথমে আমি একটি সংখ্যা বার করব। একটি সংখ্যা বার করতে গেলে আমাকে এখানে একটা সূত্রের সাহায্য নিতে হবে, যোগফল যোগ বিয়োগফল ভাগ দুই। এখানে আমার যোগফলটা বলে দেওয়া আছে সতেরোশো চৌত্রিশ, বিয়োগফলটাও বলে দেওয়া আছে দুশো চার ভাগ দুই। তো এই দুটোকে আমি প্রথমে যোগ করব। চার চারে আট, তিনটা বসে গেল, দুইয়ের সাথে নয় আর এক ভাগ দুই। তো দুই দিয়ে আমি ভাগ করছি, দুই নয় আঠেরো, দুই ছয় বারো, দুই নয় আঠেরো, তাহলে হলো নশো উনসত্তর। আমি একটি সংখ্যা পেয়ে গেলাম। এবার আমাকে আরও একটি সংখ্যা বার করতে হবে, কারণ দুটো সংখ্যাকে যোগ করলে বা দুটো সংখ্যাকে বিয়োগ করলে তবেই তো বিয়োগফল পাওয়া যায়। এক্ষেত্রে আমি একটা সংখ্যা বার করে ফেলেছি, এবার দ্বিতীয় সংখ্যাটা আমাকে বার করতে হবে। তাই এখানে আমাকে বলে দিয়েছে দুটি সংখ্যার যোগফল সমান সতেরোশো চৌত্রিশ, অতএব অপর সংখ্যাটি হল এই সতেরোশো চৌত্রিশের নিচে আমি এই যেটা বেরোলো একটি সংখ্যা, সেটা আমি লিখে নিলাম। এবার আমি বিয়োগ করব। বিয়োগটা করে আমি দেখাচ্ছি, দশ এগারো বারো তেরো চোদ্দো, তো এই বেরিয়ে গেল আমার আরেকটি সংখ্যা। এবার আমি অঙ্কটি ঠিক আছে কিনা সেটা আমি রাফে করে একবার দেখব যে অঙ্কটা আমার ঠিক আছে কিনা। তো প্রথমে আমি এই দুটো যে সংখ্যা বেরোলো, এই দুটো সংখ্যাকে আমি রাফে আগে যোগ করে দেখব যে এদের যোগফল সতেরোশো চৌত্রিশ হচ্ছে কি না। তো পাঁচ আর নয় চোদ্দো, চার, হাতে এক, ছয় ছয় বারো, একে তেরো, তিন, হাতে এক, নয় আর সাতে ষোলো আর একে সতেরো। এবার আমি বিয়োগটাও করে দেখব যে দুশো চার হচ্ছে কি না। নয় থেকে পাঁচ বাদ দিলাম চার, ছয় ছয় মিলে গেলে শূন্য, নয় থেকে সাত বাদ দিলাম দুই। তাহলে দেখো এই যে আমার দুটো সংখ্যা বেরোলো নশো উনসত্তর আর সাতশত পঁয়ষট্টি, এই দুটো সংখ্যাকে আমি যখন যোগ করলাম তখন বেরোলো সতেরোশো চৌত্রিশ, আর যখন আমি বিয়োগ করলাম তখন কিন্তু বেরোলো দুশো চার। তার মানে আমার এই অঙ্কটি একদম সঠিক হয়েছে। এইভাবে তোমাদেরকেও করে দেখে নিতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে, যদি কোনো ভুল হয় সেটাও তোমরা ধরতে পারবে। এবার আমি উত্তর লিখব, সংখ্যা দুটি নশো উনসত্তর সাতশো পঁয়ষট্টি। আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে আমি যে অঙ্কটা তোমাদের করে দেখালাম তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিও।